যে প্রশ্নের জবাব আপনি যেভাবে দিতে চান সেভাবে দিবেন না দিতে চাইলেও আমরা দিব মানে আমরা এটা নিতে পারবো এত অসুবিধা নয় আমাদের প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে যে জনাব তারেক রহমান দীর্ঘদিন দেশের বাইরে আছেন আমরা দেখেছি যে পাঁচই আগস্টে ক্ষমতার পট পরিবর্তনের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে তিনি ভার্চুয়ালি একটি জায়গায় তারপর দিনই ভার্চুয়াল বক্তব্য দিয়েছিলেন বিভিন্ন অনুষ্ঠানে অনলাইনে সক্রিয় থাকছেন বক্তৃতা দিচ্ছেন কিন্তু বিএনপির পক্ষ থেকে কি আসলে দেশের পক্ষ থেকে এই দাবি আছে তাকে দেশ দেশে আসার বা তারা মানে বিএনপি কখন মনে করে যে জনাব তারেক রহমানের দেশে ফেরা উচিত মানে সে সময়টা কখন হতে পারে না এখানে যে প্রশ্ন আছে তার মধ্যে দু তিনটি আপনার দিক আছে একটা হচ্ছে আপনার বলছেন যে বিএনপি দাবি তুলছে কিনা এখানে এখন যে অবস্থা আছে বিএনপি দাবি তোলার প্রয়োজন নেই এখন ডিসাইডেড বাই তার কেমন হিমসেলফ এবং পার্টিও সেটাই অপেক্ষা করছে তার কতগুলো মামলা আছে যে মামলাগুলো আপনার অনগোয়িং প্রসেসের মধ্যে আছে কোর্টে আদালতে চলছে আমরা যেটা সিদ্ধান্ত নিয়েছি উনি মামলাগুলো শেষ করি দেশে আসবেন সেক্ষেত্রে আরেকটি প্রশ্ন এরকম হতে পারে কিনা যে আমরা বেগম খালেদা জিয়াকে অনেকদিন পরে দেখলাম যে তিনি সশস্ত্র বাহিনী যে দিবস ছিল একুশ নভেম্বর সেটাতে তিনি উপস্থিত থেকেছেন ডক্টর মোহাম্মদ ইউনুসু তার সাথে কথা বলেছেন উপদেষ্টাদের মধ্যে থেকেও কেউ কেউ তার সাথে আসলে কথা বলেছেন আমরা এরকম দেখেছি যদি এই মুহূর্তে নির্বাচন হয় যেটি আসলে বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন দাবি করছেন তাতে বেগম খালেদা জিয়া কি প্রার্থী হবেন বা বিএনপি সংসদ নেতা বা প্রধানমন্ত্রী হিসেবে কাকে চাইতে পারে চেয়ারম্যান নাকি ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখানে এই মুহূর্তে এখনই আমাদের এই প্রশ্নগুলো নিয়ে আমরা আপনার কাজ করছি না কারণ আমরা এখন আমাদের সামনে যে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা সেটা হচ্ছে যে আপনার এই ইন্টারিম গভর্নমেন্টের কাজগুলো তারা যেন শেষ করতে পারে অর্থাৎ যে সমস্ত সংস্কারের বিষয়গুলো আছে সেই সংস্কার যে কয়েকটা আপনার খুবই নির্বাচন কেন্দ্রিক এবং প্রয়োজনীয় সেই সমস্যাগুলো করে নির্বাচনের কথা আমরা বলছি এবং আমরা মনে করি যে এটা আপনার যথা সময়ে সেটা অনুষ্ঠিত হবে এবং দেশের বেগম খালেদা জিয়া আমাদের পার্টির চেয়ারপারসন এবং তিনি যদি নির্বাচন করতে সক্ষম হন শারীরিকভাবে তাহলে অবশ্যই তিনি নির্বাচন করবেন অন্যদিকে যেন তারেক কামাল সাহেব আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এখন আছেন এবং তিনিও নির্বাচন করতে চাইলে তিনিও নির্বাচন করতে চান উনি করতে পারবেন যে কটা স্ত্রী তিনি করতে চান তো এই নিয়ে কোনো সমস্যা নেই সুতরাং খালেদা জিয়া নির্বাচন করলেন প্রধানমন্ত্রী হলেন বা তারেকামান সাহেব নির্বাচিত এটা নিয়ে কোনো সমস্যা নেই এই ব্যাপারে পার্টিতে আমাদের কোনো সমস্যা বা আছে বলে আমি মনে করি না আলোচনা আছে কিনা মানে মানে কে হবে না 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 এই ধরনের এই ধরনের আলোচনা এখন এখন নেই কারণ খালেদা জিয়া এবং খালেদা জিয়া এখনো বেশ অসুস্থ উনি আগামীকাল কয়েকদিনের মধ্যে কয়েক কয়েকদিনের মধ্যে উনি যাবেন লন্ডনে চিকিৎসার জন্যে এবং সেখানে যদি তাকে প্রয়োজন হয় সেখান থেকে শুনি আমেরিকাও যেতে পারে তার প্রয়োজন হয় চিকিৎসার জন্যে তো আমরা তাকে সম্পূর্ণ সুস্থ করে আল্লাহ যেন তাকে সুস্থ করে নিয়ে আসেন সেটাই চাইব সেটাই চাচ্ছি আর কি এই প্রসঙ্গে আর কি মানে এই এক দুই নাম্বার প্রশ্নের প্রসঙ্গে শেষ প্রশ্ন হচ্ছে আপনি জনাব তারেক রহমানের মামলার কথাগুলি বলছিলেন জনাব তারেক রহমানের মামলাগুলো থাকার কারণে কি তিনি দেশে আসার ব্যাপারে দেশকে নিরাপদ মনে করছেন না এরকম কোনো কিছু কি আপনাদের মধ্যে না না সেই ধরনের কিছু ব্যাপার নয় তার মামলাগুলো আমরা আমরাই চাইছি দল চাইছি আমরা তাকে একেবারে আমরা পুরোপুরি ভাবে মামলা মুক্ত করে নিয়ে আসতে চাই যেহেতু তার মামলাগুলো সবই মিথ্যা মামলা সাজানো মামলা যার সমস্ত এভিডেন্স আছে আর দেয়ার সেই ক্ষেত্রে তার যত দ্রুত সম্ভব আমরা আশা করি যে মামলাগুলো নিষ্পত্তি হয়ে যাবে আজকের একটু কথায় আসি যে সংবিধানে উপপ্রধানমন্ত্রী পদ রাখা সহ আরও কতগুলি সংস্কারের প্রস্তাব বিএনপি দিয়েছেন উপপ্রধানমন্ত্রী বা উপরাষ্ট্রপতি তারপরে সংসদ উচ্চকক্ষ গণভোটের বিধান প্রবর্তন করার প্রস্তাব এইগুলি যদি সংবিধানে যাচাই বাছাই করে দিতে হয় তাহলে তো কিছুটা সময় লাগবে আপনার কাছে যৌক্তিক সময়টা কত মনে হয় যে এই সরকারের কাছে কতটা সময় আসলে দেওয়া উচিত সরকারকে আসলে যৌক্তিক ভাবে আমরা এখন পর্যন্ত কোনো সময় বেঁধে দিইনি এবং আমরা যেহেতু মনে করছি যে যে সরকার কাজ করছেন এবং ইতিমধ্যে কমিটিগুলো হয়েছে কমিশনগুলো হয়েছে কমিশনগুলো তারা দ্রুত তার সঙ্গে কাজ করছেন এবং আমরা আশা করি যে যত দ্রুত সম্ভব তারা করতে পারবেন এটা তাদের উপর নির্ভর করবে যে তারা কখন নির্বাচনটা দিতে পারছেন আপনারা কোনো টাইম যেটা বলেছি যে সেই কেউ কেউ এরকম ইঙ্গিত করছে যে বিএনপি আসলে এই মুহূর্তে নির্বাচনের জন্য আসলে চাপ দিতে চাচ্ছে সরকারকে চাপ দিচ্ছে তার ফলে সরকার একটু আনস্টেবল হচ্ছে এইটা কি ঠিক আবার অন্যদিকে সরকারের একটা জায়গা থেকে মনে হচ্ছে যে সরকার দুই বছর চার বছর হঠাৎ করে ডক্টর ইউনুস এটা চার বছরের কথা বলাতে সেটা নিয়েও একটা বিভ্রান্তি তৈরি হয়েছে দেখেন আমি দেখি একটু ভিন্ন ভাবে দেখি যে আমাদের দেশের মিডিয়া বা আপনারাই যারা মিডিয়া কাজ করেন আপনার সঙ্গে স্পেকুলেশন করেন এবং করলে এটা আপনাদের হয়তো বা খুব ভালো হয় এটা আমাদের জন্য আমরা এই ব্যাপারটা আমি ব্যক্তিগত খুব বেশি আগ্রহী নই আমরা এই আপনি যে কথাগুলো বললেন তার একটার সঙ্গে কোনো বাস্তবতার মিল নেই এবং আমরা সেই ধরনের কোন চিন্তা করছি না না এবং আমরা বাড়ছে সরকার যারা যে গভর্নমেন্ট আছেন তারা বেশি সময় থাকতে চান চার বছর থাকতে চান কথাগুলো সেভাবে আসেনি এগুলো আপনার প্রেসিডেন্ট হয়েছে মিডিয়াতে আর দ্বিতীয়ত আমরা যেটা বলছি আমরা বলছি যে আমরা চাই যে আপনার একটা যৌক্তিক আহ সময়ের মধ্যে সংস্কার হয়ে যাক হয়ে গেলে আমরা

যে আয়নাগরের যে বিষয়টা মানুষকে ধরে নিয়ে ঢুকিয়ে দাও কেউ জানে না তার জানে না যে মানুষটা বেঁচে আছে নাকি যদি যায় তার কবর কোথায় আদু জীবনে দেখবো না তার কবরটা সেটাও তো প্রশ্ন এরকম তো ঘটনা ঘটেছে এবং যাদেরকে আয়না করে নেওয়া হয়েছে তারা কিন্তু সবাই ফিরে আসেননি তারা অনেকেই এখনো আমরা জানি না তারা কোথায় আছে আদু বেঁচে আসেন কিনা এগুলা তো এখন হচ্ছে না আর বায়বীয় মামলা যেটা বলা হয় সরকারের পক্ষ থেকে এখন সরকারের পক্ষ থেকে সেরকম মামলা নেই এখন মামলা হচ্ছে पॉलिटिकल যারা বিভিন্ন পার্টিস আছেন তারা সেই ক্ষেত্রে এক এক দলের এক একটা দৃষ্টিভঙ্গি আমাদের দৃষ্টিভঙ্গি হচ্ছে যে ফর ফেয়ার জাস্টিস কমপ্লেইন্ট অফ পুরো মেট্রোসিটি করেছেন যারা এটা পারপেটটর তাদেরকে ডাইরেক্ট যারা আছেন তাদেরকে বাদ দিয়ে আমরা কোনো মামলা কালকে আসব মানে এজন্য আমাদের মামলায় শত শত কোনো আশা নেই ওকে সংস্থার বা দলের বা অথরিটির থাকতে পারে তো এই জিনিসগুলো আর কিছুটা হলেও ডেভেলপমেন্ট হয়েছে কিন্তু আরো অনেক হওয়ার প্রয়োজন আছে এবং সুযোগ আছে এই ক্ষেত্রে আমি শুধু একটা লাইন করে একটু বোঝার জন্য যে মানে আওয়ামী লীগের আওয়ামী লীগ নিষিদ্ধ করা হয় নাই আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে দুইটার মধ্যে তফাত কি আসলে মানে তারা মানে কি করতে পারবে আর কি করতে পারবে না মানে একজন আওয়ামী লীগ কি করতে পারবে এখন মানে আমার একটা মানে আমার একটা আন্ডারস্ট্যান্ডিং হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধ আপনি বলতেছেন না দুইটার মধ্যে একটু তফাত আছে তফাতটা কি আসলে দেখেন নিষিদ্ধ তো আমাদেরও করা হয়েছিল তাই না এবং একবার না আমাদের এই সংগঠনের জন্মের পরে দফায় দফায় আমাদেরকে নিষিদ্ধ করা হয়েছে নিষিদ্ধ যখন কোনো সংগঠনকে করা হয় তখন এই সংগঠনের ব্যক্তিরাও বিভিন্ন ধরনের সমস্যায় পড়ে যান এর সাথে রিলেটেড ব্যক্তি না এমনকি তাদের স্বাভাবিক জীবনযাত্রাটাও তাদের পক্ষে চালায় নেওয়া সম্ভব হয় তারা যদি সমাজের কোনো ক্রিমিনাল ব্যক্তি নাও হয়ে থাকে তবুও তাদের উপরে সমস্যা আরোপ হয়েছে ওকে কিন্তু যখন কার্যক্রম নিষিদ্ধ থাকবে তখন ওই পলিটিক্যাল কার্যক্রম গুলা ছাড়া বাকি জীবনের সবই তো তারা করতে পারে করছে তো আচ্ছা তারা তো এই দেশটা সবাই তো আর চলে যান সবাইকে জেলেও ঢুকানো হয় এইটা একটু পরিষ্কার হয়েছে জনাব যুদ্ধবর্তর মামলায় জামাত নেতা এটিএম আজহারুল ইসলাম খালাস পাওয়ার পর আপনি একটি সংবাদ সম্মেলনে বলেছেন জামাতে ইসলামী বা তার কোনো নেতাকর্মীর মাধ্যমে কেউ ক্ষতিগ্রস্ত হয়ে থাকলে তার কাছে নিঃশর্ত ক্ষমা চাই এই ক্ষমা প্রার্থনায় কি একাত্তর মুক্তিযুদ্ধের সময়টাও আছে কিনা সেটা সেদিন আপনি স্পষ্ট করেননি আজকে এটা স্পষ্ট করবেন মানে আপনি অনেকেই প্রশ্ন করছেন যে জামাতের মাননীয় আমির ক্ষমা কিসের জন্য চাইলেন মানে সাতচল্লিশ এর পর থেকে শুরু করে আজকে পর্যন্ত শুধু একত্র না সাতচল্লিশ এর পর থেকে শুরু করে আজকে পর্যন্ত আমাদের দ্বারা যত মানুষ যত জায়গায় কষ্ট পেয়েছে কেউ যদি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে সেই মানুষগুলো তাদের সকলের কাছে আমি বিনা শর্তে ক্ষমা চেয়েছি কেন ক্ষমা চেয়েছি আমরা মানুষ ইন্ডিভিজুয়াল মানুষ যেমন ভুল করতে পারে মানুষের সমষ্টি একটা দলেরও বিভিন্ন ভুল থাকতে পারে সিদ্ধান্ত কোনটা ভুল কোনটা সঠিক ইতিহাস এটা নির্ধারণ করবে আজকে যেটাকে ভুল বলা হচ্ছে কালকে এটাই হয়তো সবচেয়ে বড় সঠিক প্রমাণিত হিসাবে আর ইতিহাসের পালা বদলে রাজনীতিতে সবাই জিতে না কেউ জিতে কেউ হারে আমরা আদর্শবাদী একটা দল আমরা বিশ্বাস করি আমরা মানুষ ভুলের উর্ধে নই আমাদের দ্বারা আমাদের সহকর্মীদের দ্বারা মানুষ বিভিন্ন ক্ষেত্রে কষ্ট পেতে পারেগ্রস্ত হতে পারে আমি সব কিছুর জন্য কোনো না করেই ওকে মানে থেকে মধ্যে পরাজয় নাই নাই আজ পর্যন্ত যে কোনো কিছুর জন্য মানুষ আপনাদের কাছ থেকে যদি কোনো ধরনের আঘাত পেয়ে থাকে তার জন্য আপনি দুঃখ প্রকাশ করেছেন বা ক্ষমা চেয়েছেন এর ভিতরে সব ঢুকে গেছে কোনো কিছু বাদ নাই ওকে এভরিথিং ইনক্লুডেড এবং এটা আনকন্ডিশনাল মানে অ্যাপোলজি দিয়ে আনকন্ডিশনাল পার্ডন সিক করেছে এইটা কি ডক্টর শফিকুর রহমান আমি আসলে যেহেতু আপনার সঙ্গে আমার মানে নানা সময় কথা বলার সৌভাগ্য হয়েছে মানে পর্দার বাইরে পর্দার ভিতরে সে তো আমি জানি বলেই আমি আমার প্রশ্নটা করছি যে আপনি যে একাত্তরটাকে এই সাতচল্লিশ থেকে আজ পর্যন্ত

যেটা আসলে ব্যাপার কি ছিল সেটা করছেন না করছেন যে বিএনপি কিন্তু করার জন্য করছেন এটাকে আমি মনে করি এটা এক ধরনের রাজনৈতিক উদ্দেশ্য ওকে ওকে আমি ইনভেস্টিগেটিভ জার্নালিজমের প্রসঙ্গে মানে আমি আপনাকে মাঝখানে ইন্টারাপ্ট করতে চাইনি আমি শুধু বলতে চাইছিলাম যে এইটা তো আসলে আমাদেরও সীমাবদ্ধতা থাকে ইনভেস্টিগেটিভ জার্নালিজম যে আমরা করতে পারি নাই কিন্তু এই কথাও তো সত্য যে বিএনপির আমলে আমরা একটা একুশ আগস্ট গ্রেনেড হামলার পরে আমরা একটা জজ মিয়াকে দেখেছিলাম যে জজ একটা বানানো হতে পারে হতে পারে আমি ধরে নিচ্ছি সেটা আপনার আপনার মনে করছে যে ভুল আমিও ভুল ধরে নিচ্ছি কিন্তু আপনারা তো পারতেন এখানে একটা ইনভেস্টিগেটিভ জার্নালিজম করে আসল সত্যটা উদ্ঘাটন করতে সেটা তো করেনি আমি আপনাকে আসল সত্যটা বলছি যেটা সেটা আমি বললাম না যে মুফতি মাহমুদকে বিচার শেষ সড়কে আপনার দেওয়া হয়েছে যেখানে আপনি পরিষ্কার বুঝবেন যে একটা শুধুমাত্র সাজানো হামলা তাকে এখানে জড়িত করার জন্য এই তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করার জন্য বা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাকে প্রশ্নবিদ্ধ করার জন্য বিচারকদের বয়স বাড়ানো এবং একজন বিচারপতিকেই আসলে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার প্রধান করার লক্ষ্য নিয়ে সেইটা করার কারণে বিচার মানে এই পুরো বিধানটাই এটা এটা দিস ইজ ইওর ন্যারেটিভ এটা আমাদের ন্যারেটিভ নয় আচ্ছা আমরা মনে করি যে ওই সময় প্রয়োজন ছিল আপনার বয়স বাড়ানোর ব্যাপারটা ওটা বাড়ানো হয়েছিল ইট মে নট ওয়ার্ক সেটা অন্য কথা একটা জিনিস আপনি আবার ভুলে যাবেন না যে ওয়ান ইলেভেনের আগে হয়েছিল যে আপনাদের সেই আগে এখানে আপনার আহ কিছু পশ্চিমা দেশ একসাথে ক্লাব তৈরি করেছিল একই সঙ্গে ভারতবর্ষ তার সঙ্গে যুক্ত হয়েছিল এবং তাদের মূল টার্গেটটা ছিল জাতীয়তাবাদী শক্তিকে এখান থেকে নির্মূল করা এবং যেহেতু তারেক রহমান সাহেব জাতীয় শক্তির উঠতি নেতা ছিলেন হি ওয়াজ দ্য রাইজিং লিডার সুতরাং তাকে আপনারা মেলাইন করার জন্য তার ভাবমূর্তি নষ্ট করার জন্য পরিকল্পিতভাবে এই চক্রগুলো করা হয়েছে এবং এই ক্যাম্পেইনটা চালানো হয়েছে হুইচ টোটালি পলিটিক্যাল আমরা ছাড় দেই নাই কাউ আমাদের এই ঘটনাগুলো র্যান্ডম না ব্যাপক না দুই একটা বিচ্ছিন্ন ঘটনা আমরা কাউকে ছাড় দেই আমরা যেহেতু আপনার সময় কম আমরা দ্রুত একটা বিষয় থেকে আরেকটা বিষয়ে যেতে হচ্ছে সম্প্রতি আপনি একটি ভাষণে বলেছেন আমি আমি এখানে আমি এখানে ছোট্ট একটু এক করতে চাই এই যে মব যেটাকে এখন মব বলা হচ্ছে সেইতে কিন্তু আরো নিকৃষ্ট মব কিন্তু গত সাড়ে পনেরো বছর মানুষ প্রত্যক্ষ করেছে ইভেন আপনাদের সাংবাদিকদের সাথে হয়েছে আর অনেকের সাথে পজিটিভ সাথে তো এগুলো এখনো ডাল বা কোনো ব্যাপারে ছিল না

হ্যাঁ আমার সাংবাদিকতায় আমি কোন সময় একটিভিজম করতে চাই না বা অ্যাক্টিভিজমের জায়গা থেকে কিন্তু এইগুলি প্রতিবাদ আমরা সবাই মিলে আসলে করেছিলাম যে যার অবস্থান থেকে রাজনৈতিক এখন আমাদেরকে করতে হবে এখনো যদি আমরা সেই জায়গার মধ্যেই থাকি এবং কেউ কেউ আমরা এটা বলি যে তারা করেছে সেজন্য এটা ঠিক আছে সেইটার ব্যাপারে আপনাকে কাছে ন বিচার দিতে চাই না প্রশ্ন এটাকে সাপোর্ট করা যাবে না আরেকজন অন্যায় করেছে তাই আমি একটা অন্যায় করব এটা চলবে না